আপনার স্বামী কত ভালো।
6-7 মাস আগে একবার ধরছিলাম, তারপরে এই যে ঈদের একদিন ধরলাম। ওকে অনেক কয়বার আমি অনেক কয়বার বুঝাইছি ওকে, আমার মতো ওকে কেউ বুঝাই নাই, আমি যে বুঝাইছি ওকে। আজকে ওই অসুখে অল্প একটু ছিল, আজকে কোচবিহার এমজিওতে আসছে ডাক্তার দেখাইতে। আইসা ডাক্তার টাক্তার না দেখায় এই যে এই যে এই যে এই দেখা এদিকে, এর সাথে ঘুরছি আমি, হাতে নাতে ধরছি রাজবাড়ির গেটের সামনে। না না, রাজবাড়ির সামনে ধরে ছেলেটাকে কে ভাগায় নিল এদিকে? ছেলেটাও ছিল, ছেলেটাকেও ধরছিলাম।
ছেলেটার বাড়ি কই? ছেলেটার বাড়ি কই? যে ছেলেটার সঙ্গে ছিল ছেলেটার বাড়ি কই?
4 বছর 3 মাসের বাচ্চাকে রেখে অবৈধ প্রেমে মত্ত মহিলা এবার কোচবিহারের রাজবাড়ির গেটের সামনে ধরে ফেললেন স্বামী সেই স্ত্রী ও তার প্রেমিকাকে হাতে নাতে। এমন ঘটনা ঘটতেই উত্তেজিত জনতা মারমুখী হয়ে পড়েন মেয়ে এবং ওই প্রেমিকের ওপর। এই বিষয়ে মহিলার স্বামী জানান, গত 6 মাস আগেও আমি ছেলেটিকে হাতে নাতে ধরে আমি সব কিছু বুঝিয়ে দিয়েছিলাম যে আমাদের একটি সুন্দর বাচ্চাও রয়েছে, কিন্তু আজ আবার আমার স্ত্রী মারুগঞ্জ থেকে কোচবিহার এসেছে ডাক্তার দেখাবে বলে। এখানে এসে সেই ছেলেটির সাথে আমি তাকে দেখতে পাই এবং হাতে নাতে ধরে ফেলি। আমার একটা সুন্দর ফুটফুটে 4 বছর 3 মাসের বাচ্চাও রয়েছে। আমার মনে হচ্ছে আমার আর এর সাথে সংসার করা হবে না। পরবর্তীতে পুলিশ আসার আগেই লোকজনের ভিড়ের মাঝ থেকে অভিযুক্ত সেই ছেলেটি পালিয়ে যায়। তবে ঘটনাস্থলে ছেলেটি তার স্ত্রীকে পুলিশের কাছে তুলে দেন।
আমার বউ আজকে সকালবেলা হসপিটালে আসছে ডাক্তার দেখাইতে, অ্যালার্জি, চুলকানি। হ্যাঁ, অনেক টাকা খরচা করছি এগুলোর জন্য, শিলিগুড়ি অব্দি ডাক্তার দেখাইছি, 15, 20, 30 হাজার টাকার মতো খরচা করছি। আজকে ওই অসুখে অল্প একটু ছিল, আজকে কোচবিহার এমজিওতে আসছে ডাক্তার দেখাইতে। আইসা ডাক্তার টাক্তার না দেখায় এই যে এই যে এই যে এই দেখা এদিকে, এর সাথে ঘুরছি আমি, হাতে নাতে ধরছি রাজবাড়ির গেটের সামনে।
কি চাচ্ছেন আপনি এখন?
আমি এখন এদেরকে চাচ্ছি না। এর বাবাকে ফোন করছি, ওর বাবা আসুক, ওর বাবা কি বিচার করবে। ওর বাবা খুব ভালো মানুষ।
আপনার কি বাচ্চা কাচ্চা আছে নাকি?
হ্যাঁ, একটা ছোট ছেলে আছে, 4 বছর 2-3 মাস বয়স হবে,
4 বছর 5 বছর বাচ্চা গো,
খুব সুন্দর বাচ্চাটা আমার।
তোমার বাড়ি কোথায়?
মারুগঞ্জ।
ভালো ছেলে গো, ভালো ছেলে কপালেই কষ্ট। হ্যাঁ, ভালো ছেলের।